মাখলাম না। দয়াময়, তারপরেও তুমি আমায় তোমার বক্ষে আশ্রয় দিয়েছ। হে দয়াময়, জগতে এত বড় অপরাধ আমি করেছি, আমি এত বড়ই পাষাণ, এত বড়ই পাপিষ্ঠ, এই জগতে কোনো ভক্ত আমায় স্থান দিল না, কিন্তু তুমি আমায় স্থান দিয়েছ। দয়াময়, তুমি আমায় স্থান দিয়েছ। এই বৈষ্ণব কবি পদকর্তা বললেন, যেই অলসের স্থান কোনো হরিনামই কৃষ্ণ মাঝের নেই, সেই অলসকে প্রভু তার বক্ষে ধারণ করেছে। তাই কি বললেন? অঙ্গ মোড়াইয়া উঠিয়া বসিলা, অলসে অবশ্য তনু দেখি। শুধু তাই নয়, গৌরে গৌরের অঙ্গে শুধু অলসের ভাব নয়। এবার গৌর হরি আমার প্রভাতকালে কি করলেন? অঙ্গ মোড়া দিয়ে উঠিয়া বসলেন। আর কি করলেন? ওরে রজ নেবে ওরে বিলাস রস, ওরে অঙ্গ ভেল ধর ধর,
আরে রজনী আরে রঙ্গ ঢেলে
আর স্বরূপের মুখ চাহে, মুখ চাহি হায়।
আরে মুখ চাহি মুখ চাহিয়া
ওই স্বরূপ আমায় আমায় দেখল না কে,
ওই স্বরূপ আমার দেখলো নাকি
ওই স্বরূপ আমায় আমায় দেখল না কে?
ওই স্বরূপ আমার দেখলো নাকি?
ওরে আমার গো গোপন বিলাস কানে ওই স্বরূপ আমায় আমায় দেখল নাকি?
ওরে আমার গো কোন মূরতি খানা, ওরে স্বরূপ আমার দেখলো নাকি?
ওরে আমার গো গোপন বিলাস কানে ওই স্বরূপ আমার দেখল নাকি?
ওরে আমার গোপন বিলাস খানি স্বরূপ আমার দেখলো না। ওরে আমার গোপন খানি স্বরূপ আমার দেখলো নাকি?
আমার স্বরূপের মুখ চাহে, মুখ চাহি
স্বরূপের কালে মুখ চাহিয়া।
গৌর হরি আমার স্বরূপ প্রাণে চেয়ে আছেন আর বারবার মনে করিতেছে ওই স্বরূপ আমায় দেখলো নাকি, আমারও গোপন বিলাসখানি ওই স্বরূপ আমায় দেখলো নাকি। রাধা গোবিন্দ আমার যখন রাসলীলা করে নিশির শেষ প্রান্তে যখন রাসলীলা করে নেচে গেয়ে যখন নিশির শেষ প্রান্তে যখন রাধা গোবিন্দ আমার ঘুমিয়ে আছে, তখন বাবা কৃষ্ণের একখানা মুরলী ছিলেন। আর এই মুরলীটা ছিলেন দুজনার মাঝখানে, অর্থাৎ নাভি বলেছিলেন। তখন রাধা গোবিন্দ আমার ঘুমিয়ে আছে, আর এই ঘুমের মধ্যে যখন ওই বাঁশির ওপরে যখন রাধারানীর যখন শ্বাস পড়ছে, তখন কৃষ্ণ বলে বেজে উঠছে। আর কৃষ্ণের শ্বাস যখন বাঁশির উপরে পড়ছে, তখন বাঁশির জয় রাধে জয় রাধে বলছে। তাই বলছেন গৌরহরি আমার স্বরূপ প্রাণে লক্ষ্য করিয়ে বলিতেছে, ওই স্বরূপ আমায় দেখলো নাকি, আমায় জানলো নাকি? শাস্ত্রে বললেন আপন গোপন কথা না বলিও যথা তথা, আপনা আপনি হও সাবধান।
তাই ওই ভাব দর্শন করে গৌরহরি আমার আর কি করলেন? ওরে অশ্রু কম্প ওরে পুলক কাঁদে, ওরে একে একে সমর প্রেত
আর অস্ত্র ফুল কাঁদে, ওরে একে একে সমাদিত।
আর নব নব ভাবের প্রকাশ,
আরে ওরে নব নব ভাবের
যেন ভাবের উর্মি নাচিছে রে,
ওরে যেন ভাবের ওরে নাচিছে রে,
যেন ভাবের উর্মি নাচিছে রে।
ওরে ভাবের ওরে নাচিছে রে,
আমার শ্রীগৌরকে দেখে মনে হলো যেন ভাবের উর্মি নাচিছে রে।
ওরে আমার সিগারে দেখে মনে হলো দেখো ভাবের রে
দাদা একটু সাউন্ডটা বাড়ায় দেন। হ্যালো দাদা,
নাচিছে রে, ওরে আমার যেন ভাবে ওরে নাচি রে।
আমার শ্রী গৌরাঙ্গে দেখে মনে হলো যেন ভাবের উর্মি নাচিছে রে।
আমার শ্রীগৌরাঙ্গে দেখে মনে হয় ভাবের উর্মি নাচিছে রে। শ্রীগৌরাঙ্গে দেখে মনে হয় যেন ভাবের উর্মি ওরে নাচিছে রে।
আমার গৌর হরিকে দেখে মনে হলো যেন ভাবের উর্মি নাচেছে রে। অশ্রুকম্পক পুলকাদি একে একে সমর্পিত নবনব ভাবেরও প্রকাশ। গৌরহরির অঙ্গে অশ্রু কম্পক পুলক আনন্দ বৈবর্ণ সকল কিছু আমার গৌরহরি এই অষ্টসারথিক ভাবের প্রকাশ ঘটেছে আমার গৌরহরির অঙ্গে। ভগবান আমার অশ্রু অর্থাৎ নয়নের জল, পুলক অর্থাৎ দেখা। গৌরহরির অঙ্গে এই অষ্ট অষ্টশারদিক ভাবের প্রকাশ তার অঙ্গে পেয়েছে। যখন গৌরহরির অঙ্গে যখন এই অষ্টশারদিক ভাব যখন প্রকাশ পেয়েছে, তখন আমার রাধা কৃষ্ণের কথা মনে হলো, রাধা কৃষ্ণের কথা মনে হলো, পূর্ব জন্মের কথা মনে হলো। কারণ তাদের দুটি দেহ, দুটি দেহ কিন্তু আত্মা কিন্তু এক। দুটি দেহ হয়েছে কিন্তু আত্মা এক। আর এই কলিযুগে, এই কলিযুগে এসে দুই দেহ এক হয়েছে। তাই গৌরহরি আমার তাকে দেখে মনে হলো যেন ভাবের উর্মি নাচিছে। তাই গীতকর্তা বললেন, তাদের একই দেহে যেন যুগল মিলন,
একই দেহে যুগল মিলন,
একই দেহে যুগল মিলন,
একই দেহে যুগল মিলন,
তাদের দেখে বোঝা গেল একই দেহে যুগল মিলন।
একই দেহে যুগল মিলন,
তাদের দেখে বোঝা গেল একই দেহে একই মিলন।
দেখে বোঝা গেল একই দেহে যুগল মিলন।
তাদের দেখে বোঝা গেল একই দেহে যেন যুগল মিলন। আর কি বললেন গৌরহরি আমার এই রজনী প্রভাতকালে এই সকালবেলা সকল কর্ম করিয়া গৌরহরি আমার কি করলেন, বসে রইলেন। আমরা যেমন এই সকালবেলা ঘুম থেকে উঠে যেমন আমরা বাসি কর্ম করে স্নান আদি করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আমরা কি করি, প্রথমে আগে আমার রাধা গোবিন্দের মন্দিরে যাই, তাই না?
বাবা
রাধা গোবিন্দের মন্দিরে গিয়ে আমরা আমার রাধা গোবিন্দের সেবা দিই। কি করি আমরা? তার সেবার থালা বাসন মাজা ঘষা করি, তাকে আমরা মানে যে যেমনভাবে ভজন করে আর কি আমরা করে, তা আবার কি করি, ধৌত করে নতুন করে নিত্য নতুন করে আমরা আবার গৌর হরিকে সেবা দিই। ঠিক তেমনি এই জাগতিক জগতে যাহারা সাধুগুরু বৈষ্ণব তাহারা কি করে, এই দেহপাত্রকে তাহারা মাজা ঘষা করে।
হরিবা।
তাহারাও এই দেহপাত্রকে মাজা ঘষা করে। কেন করে? কারণ তারা এই দেহপাত্রকে আমার রাধা গোবিন্দের সেবায় লাগাবে বলে তারা সকালে সকাল এই দেহপাত্রকে মাজা ঘষা করে। যাহারা গৌর গোবিন্দের সেবায় যাহারা এই দেহপাত্রকে লাগাবে, ঠিক তারাও প্রতিদিন যেমন ভাবে আমার রাধা গোবিন্দের সেবার থালা বাসন আমরা মাজা ঘষা করি, ঠিক তেমনি তারাও এই দেহপাত্রকে মাজা ঘষা করে। কথাটা দর্শক তো তাৎপর্য হলো, নবদ্বীপে একজন ভক্ত ছিলেন, সে ভক্তের নাম হলো মুরারি। মুরারি বৃদ্ধ ছিলেন, অনেক বয়স হয়েছে বাবা, মাজাটা কিন্তু বাঁকা হয়েছে, তারপরও তিনি ওই অবস্থায় আমার গৌর হরিকে সে মন প্রাণ দিয়ে ভালোবাসতেন। সে প্রতিদিন সূর্য পূর্ব গগনে দাঁড়ানোর এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্বে শয্যা ত্যাগ করে স্নান আদি করে শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রতিদিন আমার রাধা গোবিন্দের মন্দিরে যেতেন। যাওয়ার সময় দুই চারটি ফুল চয়ন করে নিতে, সেই ফুলগুলি আমাদের মতো কোনো টিউবওয়েলের জলে নয়, কোনো নদী নালার জলে নয়, কোনো খাল বিলের জলে নয়। সে কি করতে, তার দুটি নয়ন জলে ফুলগুলি ভিজিয়ে নিতে, নয়ন জলে ফুলগুলি ভিজিয়ে নিয়ে প্রত্যেক দিন আমার রাধা গোবিন্দের মন্দিরে যেতে।
হরি বল হরি বল।
মন্দিরে গিয়ে দরজা খুলে ভেতরে প্রবেশ করে দরজার দুখানা আবার বন্ধ করে দিয়ে ফুলগুলি গৌর হরির চরণে নিবেদন করে দিয়ে বলে, দয়াময় দয়াময়, তুমি তো জানো এই জাগতিক জগতে, এই জাগতিক জগতে আমার বলিতে কেহ নাই। স্ত্রী বলো, পুত্র বলো, কন্যা বলো, বিষয় বলো, বাসনা বলো, বন্ধু বলো, বান্ধব বলো, দয়াময় আমার তো কেহ নাই। তবে আমি শুনেছি যাহার কেহ নাই তাহার নাকি তুমি আছো দয়াময়। এই বলে আকুল প্রাণে ফুলগুলি আমার গোবিন্দের চরণে নিবেদন করে দিয়ে আকুল প্রাণে ডাকতে লাগলেন। এদিকে ভগবান নিমাই মায়ের কোলে বসে বসে ক্ষীরসর নবনীর সেবা করছে। নিমাই মাকে বলছে, মা, ও মা, জানো মা জানো, দেখো আমার মন্দিরে আমার একজন ভক্ত এসেছে মা, সে যে আমায় আকুল প্রাণে ডাকছে। মা গো, তুমি আমায় ছেড়ে দাও, তুমি আমায় ছেড়ে দাও, আমি আমার ভক্তের সঙ্গে দেখা করে এসে তারপরে আমি আমার তোমার কোলে বসে ক্ষীরসর নবনী সেবা করব। ভগবান নিমাই আমার ভক্তের ডাকে ছুটে গেলেন ভগবানের মন্দিরে। গিয়ে দেখে মন্দিরের দরজা বন্ধ।
গিয়ে দেখে মন্দিরের দরজা বন্ধ। ভগবান নিমাই সেখান থেকে ফিরে এসে মায়ের কোলে বসে বসে ক্ষীরসর নগরের সেবা করছে আর বলছে, মুরারি তুমি কেমন ভক্ত হয়েছ মুরারি, এবার আমি তোমায় পরীক্ষা করব। তুমি এত বড় ভক্ত হয়েছ, তুমি কেমন ভক্ত হয়েছ আমি এবার তোমায় পরীক্ষা করে দেখব। পরের দিন সকালবেলা মুরারি আবার সকালবেলা স্নান আদি করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আবার গেলেন আমার রাধা গোবিন্দের মন্দিরে। যাওয়ার সময় দুই চারটি ফুল চয়ন করে নিলেন, সেই ফুলগুলি আবার চোখের জলে ভিজিয়ে মন্দিরে গিয়ে আমার গৌর হরির চরণে ফুলগুলি নিবেদন করে দিয়ে বলছে, দয়াময়, হে দয়াময়, এই অধমকে, এই অধম তোমার সাধন ভজন জানে না, তোমার নাম গুণগান কীর্তন করিতে পারে না, তোমাকে যে সে ডাকবে আমি সে ডাকতেও পারি না, তোমাকে যে সেবা দিবে দয়াময়, আমি যে তোমায় কি বলে সেবা দিব আমার সেটাও জানা নেই। দয়াময়, আমার নেই কোনো প্রেম, নেই কোনো ভক্তি, নেই কোনো।